জাতির ক্রান্তি লগ্নে কোথায় রয়েছে Zayed Khan? এবার বিনোদনের জন্য খুঁজছে ভক্তরা। জানা গেল Zayed Khan কোথায় রয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Dhallywood অভিনেত্রী সায়ন্তিকা লোকসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে নিরাশ করেননি। বিজেপির অন্যতম পরিচিত মুখ সজল ঘোষকে পরাজিত করেন তিনি। সহজ ছিল না অভিনেত্রীর এই জয়। জয়ের পরেও লড়াই থামেনি। রাজ্যের দুই বিধায়ক শপথ গ্রহণ নিয়ে তৈরি হয় জটিলতা। রাজভবনে শপথ গ্রহণে অনীহা দেখান মমতা দলের দুই সদস্য। সেই অবস্থার অবসান হয়েছে। এরই মধ্যে সায়ন্তিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে পা ফুলে যাওয়ার ছবি শেয়ার করেছে। তবে অনেকে বলছে, বাংলাদেশের বিনোদনের কারিগর Zayed Khan কোথায় রয়েছে? সূত্রের খবর বলছে, এই অভিনেতা কাজের জন্য কলকাতাতে অবস্থান করছে বর্তমানে, তাই তার খোঁজ পাওয়া যাচ্ছে না। কাজ শেষ হলে আবারও দেশে ফিরবে। তো বন্ধুরা, Zayed Khan বর্তমানে কলকাতায় রয়েছে। তোমরা কে কে জায়েদ খানের ভক্ত কমেন্ট করে জানাও। ধন্যবাদ।